এক ফোঁটা চোখের পানি দেখেন ফালাইতে পারেন কিনা। একটু চক্ষুটা বন্ধ করিয়া কবরে মোরাকাবায় যান, চক্ষুটা বন্ধ করিয়া দেখেন সব অন্ধকার আর অন্ধকার। যারে আপন মনে করিয়া দামি দামি কাপড় কিনে দেন, এই প্রাণের বিবিও কিন্তু রুহু বাড়ি হইয়া গেলে লাশ কিন্তু ঘরে রাখতে দিবে না। যেই ভাই বোনের জন্য পাগল হয়ে গেছে, এই ভাই বোনও কিন্তু আপনাকে লাশ পাহারা দিয়ে রাখবে না। আমার বন্ধু খুব খেয়াল করে শুনবে। ইমামুল আসর ফকিহুন নাফস রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি চব্বিশ ঘন্টার মধ্যে অধিকাংশ সময় চক্ষুটা বন্ধ করিয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেন। লোকেরা বলতেন, হযরত চক্ষু বন্ধ করিয়া কেমনে কান্দেন, কি দেখিয়া কান্দেন? গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমি চক্ষুটা বন্ধ করি আমার যেখানে কবর হবে কবরের ঘরের সামান জোগাড় করার জন্য কান্দি। ইমামুল আসর ফকিহুন নাফস রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি প্রত্যেকটা দিন ঘুমানোর আগে ছোট্ট একটা কাগজের টুকরার মধ্যে চিঠি লেখা বালিশের নিচে থুইয়া ঘুমাইতে। সকালবেলা খাদেম বিছানা ঝাড়তে যাইয়া এই চিঠি তালাশ করিয়া পাইত। চিঠির মধ্যে হযরত এই কথা এইভাবে লিখতেন, মালিক না জানি এই ঘুম আমার জীবনের শেষ ঘুম, না জানি এই ফকির বাড়ি বাইতুন নূর মসজিদে আজকে আমার আপনার বসা শেষ বসা। খুব খেয়াল করেন নিজের দিকে। গঙ্গি রহমতুল্লাহ আলাইহি দুইটা কাজ বেশি বেশি করতে, একটা হইল মাওলার মহাব্বতে আইস্য নিয়ে কান্নাকাটি বেশি করতে, আর কবর দেখলে কবর কাছে দাঁড়াইয়া চক্ষু বন্ধ করিয়া মোরাকাবায় যাইতে। আল্লাহর ওলি একদিন কবরের কাছে দাঁড়াইলে হঠাৎ করে কেমন জানি কবর থেকে গরম তাপ আসতেছে। গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহ তুমি যদি তৌফিক না দাও আমার ভিতরে চোখ খুলবে না, তুমি যদি তৌফিক না দাও আমার বাতিনি কানে আওয়াজ শুনতে পারবো না। ও আল্লাহ, এতক্ষণে কেন গরম তাপ আসে? যুবক একটু খেয়াল করিয়া দেখ, ও বাড়িওয়ালা, ও গাড়িওয়ালা, ও মা, ও বোন, তোমার আমার কবরে কিন্তু এরকমই হইতে পারে। গঙ্গি রহমতুল্লাহ আলাইহির চোখ খুলিয়া গেল। আমার বাইরে আমার মাওলা বাতিনি কান খুলিয়া দিলে। গঙ্গি রহমতুল্লাহ শুনতে পান কবরওয়ালা কেমন জানি চিৎকার দিয়া কান্দার বলে, আমার কি কেউ নাই আগুন রাত নিবানোর জন্যে, আমার জন্য কি কেউ নাই এই কবরের আগুন নিভে দেওয়ার জন্য আমার কত বংশের লোক আমি থুয়ে আসলাম, আমার জন্য কি কেউ একটু ইসালে সওয়াব করতে পারে না? আমার জন্য কি কেউ একটু কান্নাকাটি করতে পারে না? কবরে এসে খবর পাইলাম আমার ছেলে মেয়ে যদি আমার জন্য একটিবার বলতো, আল্লাহ আমাকে বাপের মাফ করিয়া দাও, আমাকে মায়ের মাফ করিয়া দাও। কবরে গিয়ে খবর পাইছি ছেলে মেয়ের কান্নার উসিলায় আল্লাহ বাপ মার কবর আযাব মাফ করিয়া দিবে। ও বাজান, এই ফকির বাড়ি, এই মসজিদের বর্তমান এই মজলিসে আমার জানা নাই কার মা নাই, কার বাবা নাই, কার আত্মীয় স্বজন দুনিয়ায় নাই, কার মা নাই, কার বাবা নাই, কার আত্মীয় স্বজন যেন কবর থেকে কান্দার বলে মনা আমাদেরকে মোনাজাতে ভুইল না।